ইউটিউবে ঝড় তুলল Commando 2 এর ট্রেইলার। কমান্ডো ছবির ব্যাপক সফলতার পর আগামী ৩ মার্চ মুক্তি পাচ্ছে এর সিকুয়াল Commando 2। ইতিমধ্যেই ইউটিউবে ছাড়া হয়েছে ছবিটির ট্রেইলার। রীতিমতো ঝড় উঠেছে দর্শকদের মধ্যে। গত ২৩ তারিখে ট্রেইলারটি মুক্তি দেবার মাত্র ৩ দিনে প্রায় ৭০ লাখ বার সেটি দেখা হয়েছে। ছবির মুখ্য চরিত্রে রয়েছেন Vidyut Jammwal. বিদ্যুৎ ছাড়াও ছবিতে রয়েছেন Bollywood hot Esha Gupta. Commando 2 ছবিটিকে মোটেই হালকাভাবে নেওয়া ঠিক হবে না, কারণ এই ছবির অ্যাকশন স্টান্টগুলো আগেরবারের চেয়েও সাংঘাতিক। ছবিতে মুখ্য চরিত্রে বিদ্যুৎ জামওয়ালের চোখ ধাঁধানো স্টান্ট, ক্ষিপ্রতা মুগ্ধ নয়নে দেখেছেন দর্শকরা। ছবিটির কাহিনী কালো টাকার গল্প নিয়ে। কালো টাকার মোস্ট ওয়ান্টেড এক এজেন্ট মালয়েশিয়া সরকারের হাতে গ্রেফতার হয়। তাকে সেখানে একটি সেফ হোমে স্ত্রীসহ রাখা হয়। তাদের স্বদেশে ফিরিয়ে আনতে ৪ সদস্যের একটি টিম মালয়েশিয়ায় যায়। তাকে আনতে গিয়েই ঘটে একের পর এক ঘটনা। এভাবেই এগিয়েছে ছবিটির গল্প। ছবিটি রিলিজ পাবে আগামী মার্চের ৩ তারিখে। তার পূর্বে ট্রেইলারটি দেখতে চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।